যে কোনো ঘরোয়া আয়োজনের হিট রেসিপি হচ্ছে Kalavuna. আর সেটা যদি আপনি বাসায় থাকা মশলা দিয়ে রান্না করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কালাভুনাটা এমন হবে, মাংসটা থাকবে ভিতরে সফট আর উপরে হবে কিছুটা কালো। তাহলে আপনি ঠিকঠাক একটা Kalavuna রান্নার জন্য আজকের রেসিপিটা দেখে নিন। Kalavuna রান্নার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কেজি গরুর মাংস, রেগুলার কাট করে কেটে নেওয়া আছে। যে প্যানে রান্না করবো ওই প্যানে নিয়ে নিচ্ছি। আর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর তেল হচ্ছে আপনার স্বাদ মতো। আমি একটু কম করেই তেলটা দিচ্ছি, কারণ মাংসতে চর্বি আছে, ওটা থেকেও তেল ছাড়বে। তবে আজকের রান্নায় যদি ঠিকঠাক মাপে তেল দিতে চান, এখানে দেড় কাপের মতো তেল অ্যাড করতে পারেন। ভালো করে মাখিয়ে হচ্ছে এই পাত্রটাকে চুলাতে বসিয়ে দিলাম আর মাঝারি আঁচে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর পর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পুরোটা সময় ধরে কিন্তু পানি ছাড়া রান্নাটা করতে হবে। মাংস থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে আপনাকে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। এটাই হচ্ছে এই রান্নার টিপস। অল্প আঁচে বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি অল্প একটু তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এরকম চার ভাগ করে কেটে নাও, আর কিছু লাল মরিচ। এটার উপরে যে মাংসটা আমরা আগে থেকে কষিয়ে রেখেছিলাম এখন এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভেজে তারপর মাংসটা ঢালা যাবে না, পেঁয়াজটা এরকম সাদাই থাকবে আর ওই পর্যায়ে মাংসটা ঢেলে দিতে হবে। এখন এই প্যানে দেওয়ার পর মিডিয়াম আঁচে শুধু ভেজে নেবেন। আর এই আস্ত আস্ত পেঁয়াজটা দেখতে কিন্তু দারুণ লাগবে। আর পেঁয়াজের পাপড়িগুলো আপনি যখন এটা বাছতে থাকবেন খুলে যাবে, এর জন্যই স্বাদ বেড়ে যাবে অনেক বেশি। আমি চিটাগংয়ে এক বাসায় দাওয়াত খাওয়ার পর এই রেসিপিটা পেয়েছিলাম। এভাবে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে হচ্ছে শুধু বুনতে হবে। বুনতে বুনতে একটা সময় দেখা যাবে যে কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তবে এই পর্যায়ে হচ্ছে এটা এর চাইতে বেশি সময় ধরে কুক করা যাবে না, তাহলে আবার পুরো কালো হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে নেড়ে হচ্ছে এটাকে বুনে নিতে হবে। কালাভুনার বৈশিষ্ট্য হচ্ছে মাংসটা উপরে কালো হবে, তবে ভিতর থেকে কিন্তু মাংসটা অনেক সফট আর জুসি থাকবে। আমাদের Kalavuna রান্না প্রায় শেষের দিকে, কালারটা দারুণ হয়েছে। এখন চলুন একটা ডিশে পরিবেশন করে নিই। আর মাংসটা একটু ভেঙে শেয়ার করি যে মাংসটা উপরে কালো হয়েছে তবে ভিতরে কিন্তু পুড়ে যায়নি। একটা মাংস খুলে শেয়ার করি। Kalavuna রান্না করতে চাইলে এই রেসিপি আর এই টিপসটা ফলো করে রান্না করে দেখতে পারেন। ও আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।